একটা যুদ্ধ থেকে ফেরার পথে মরুভূমির মাঝখানে সেনাবাহিনীকে থামিয়ে বিশ্রামের ঘোষণা দিলেন যে তোমরা একটু বিশ্রাম নাও।
একটা যুদ্ধ থেকে মাঝখানে সেনাবাহিনী বিশ্রামের ঘোষণা দিলেন,
তো উনি একটা গাছের নিচে বিশ্রামের জন্য গেলেন এবং সেখানে গাছের ডালে ওনার তলোয়ারটা ঝুলিয়ে রাখলেন, ঝুলিয়ে বিশ্রাম নিতে লাগলেন, ঘুমিয়ে পড়লেন।
উনি একটা গাছের নিচে গেলেন, গাছের ডালে ওনার তলোয়ারটা ঝুলিয়ে রাখলেন, ঝুলিয়ে বিশ্রাম নিতে লাগলেন, ঘুমিয়ে হঠাৎ এক বেদুইন এসে ইসলামের
হঠাৎ এক বেদুইন এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কোষবদ্ধ তলোয়ারটা কোষমুক্ত করে এরকম হাতে নিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুম থেকে জেগে উঠলেন। এবার বেদুইন বলতে আরম্ভ করলো, এই মুহাম্মদ, তোমাকে এবার কে বাঁচাবে বলো, এই তো আমার হাতে তলোয়ার।
এবার বেদুইন এই মাহমুদ, তোমাকে এবার কে বাঁচাবে বলো? এই তো সাথে সাথেই আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি উত্তরে বললেন, চিন্তা ভাবনা আঘাত করা যায় কিনা পাল্টা, কনফিডেন্স ডাউন করা যায় কিনা, এদিক সেদিক কারো সাপোর্ট চাওয়া যায় কি বললেন?
সাথে সাথেই আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম উনি উত্তরে বললেন, আল্লাহ। কোনো চিন্তা ভাবনা নাই যে ওরে আঘাত করা যায় কিনা পাল্টা, বা কোনোভাবে ওর কনফিডেন্স ডাউন করা যায় কিনা, এদিক সেদিক কারো সাপোর্ট চাওয়া যায় কিনা, কোনো দিকে না তাকিয়ে কি বললেন? আল্লাহ। সবসময় তিনি আল্লাহ কেন্দ্রিক ছিলেন।
সবসময় তিনি আল্লাহকে গারে সাউরে যখন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনারা আশ্রয় নিয়েছেন, কোরাইশ আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বলেন যে কোরাইশদের পা দেখা যাচ্ছে, ওরা হেঁটে যাচ্ছে, একটু উঁকি মারলে আমাদের।
গারে সাউরে যখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনারা আশ্রয় নিয়েছিলেন রাত্রিবেলায়, কুরাইশরা যখন খুঁজতেছিল, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে কুরাইশদের পা দেখা যাচ্ছে, ওরা যে হেঁটে যাচ্ছে, একটু উকি মারলেই আমাদেরকে দেখা যায়। তিনি অত্যন্ত ভীত সন্ত্রস্ত, তটস্থ, নিজের জন্য নয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেফটির জন্য।
তিনি অত্যন্ত ভীত তটস্থ, নিজের জন্য নয়,
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন যে আবু বকর, চিন্তা করো না, আল্লাহ আমাদের সাথে আছেন।
আল্লাহ আমাদের সাথে,
সুবহানাল্লাহ। আমাদের সাথে কে আছেন?
আমাদের সাথে আল্লাহ আমাদের সাথে।
আল্লাহ আমাদের সাথে আছেন। এটা হচ্ছে গড সেন্ট্রিক মাইন্ডসেটের উদাহরণ।
এটা হচ্ছে গড সেন্ট্রিক মাইন্ডসেটের।
আপনার মনকে বোঝাতে হবে যে আল্লাহ আমার সাথে আছে।
আপনার মনকে বোঝাতে হবে যে আল্লাহ আমার সাথে আছে।
মনকে তুমি বুঝিয়ে বলো আল্লাহ আছে আমার সাথে।
মনকে তুমি বুঝিয়ে বলো আল্লাহ হবে, মনকে তুমি বুঝিয়ে আল্লাহ আছেন আমার সাথে।
এই বাক্যটা মুখস্থ করা যাবে? মনকে তুমি বুঝিয়ে বলো আল্লাহ আছেন আমার সাথে। আপনার পুরো জীবনের সব কাজের সাথে যদি এই বাক্যটাকে মিলিয়ে ফেলতে পারেন, দেখবেন যে কোনো কিছুই আপনার ক্ষতি করতে পারতেছে না।
আপনার পুরো জীবনের সব কাজের সাথে যদি মিলিয়ে ফেলতে পারেন, কোনো কিছুই আপনার ক্ষতি করতে পারবে না।
এটাকে বলে গড সেন্ট্রিক মাইন্ডসেট।
এটাকে বলে গড সেন্ট্রিক মাইন্ড।
আল্লাহ আমার সাথে আছেন, কেউ নাই কিন্তু আল্লাহ তাআলা আমার সাথে আছেন।
আল্লাহ আমার সাথে আছে, কেউ নাই কিন্তু আল্লাহ তাআলা আমার সাথে আছে।
এবং গড সেন্ট্রিক মাইন্ডসেটের সবচেয়ে বড় সুবিধা হচ্ছে আপনার মনে কখনো হতাশা কাজ করবে না, হতাশা বাঁধবে না, কারণ আপনার সাথে এক মহাশক্তিধরের কানেক্টিভিটি আছে।
গড সেন্ট্রিক মাইন্ডসেটের সবচেয়ে বড় সুবিধা হচ্ছে আপনার মনে কখনো হতাশা হতাশা পাবে না, কারণ আপনার সাথে মহাশক্তিধরের কানেক্টিভিটি আছে।
তিনি কে বলুন তো আওয়াজ করে?
বলতে আওয়াজ করে
তিনি আল্লাহ। হতাশা আসবে না।
হতাশা আসবে না।
এই যে আমাদের জাতীয় জীবনের এখন সবচাইতে বড় বড় সমস্যাগুলোর যদি আমরা লিস্ট করি, একটা বড় সমস্যা হচ্ছে ডিপ্রেশন, তাই না?
এই যে আমাদের জাতীয় জীবনের এখন সবচেয়ে বড় বড় সমস্যাগুলো যদি আমরা লিস্ট করি, একটা বড় সমস্যা হচ্ছে ডিপ্রেশন, তাই না?
আমরা ডিপ্রেশনে ভুগি না?
আমরা ডিপ্রেশনে ভুগি না?
আপনাদের ডিপ্রেশন হয় কখনো?
আপনাদের ডিপ্রেশন হয় কখনো?
আচ্ছা, ডিপ্রেশন কাকে বলে আগে বলে।
ডিপ্রেশন কাকে বলে?
ডিপ্রেশন হচ্ছে আপনার আর আপনার রবের মাঝে যে দূরত্ব, এটার নাম ডিপ্রেশন।
ডিপ্রেশন হচ্ছে আপনার আর আপনার রবের মাঝে যে দূরত্ব, এটার নাম depression.
I repeat, আমার আর আমার রবের মাঝে যে গ্যাপ, আমাদের সম্পর্কের যে দূরত্ব, এটার নাম কি?
I repeat, আমার আর আমার রবের মাঝে যে গ্যাপ, আমাদের সম্পর্কের যে দূরত্ব, এটার নাম কি?
ডিপ্রেশন।
ডিপ্রেশন।
আপনি যত আল্লাহর সাথে সম্পর্ক জোরদার করতে পারবেন, ডিপ্রেশন আপনার থেকে দৌড়ে পালাবে।
আপনি যত আল্লাহর সাথে সম্পর্ক জোরদার করতে পারবেন, ডিপ্রেশন আপনার থেকে দৌড়ে পালাবে।
এজন্য আমাদের বিশ্বাসীদের জীবনে কোনো ডিপ্রেশন নাই।
এজন্য আমাদের বিশ্বাসীদের জীবনে কোনো ডিপ্রেশন নাই।
আছে?
আছে?
আমাদের ডিকশনারিতে কোনো ডিপ্রেশন আছে বলেন তো?
আমাদের ডিকশনারিতে কোনো ডিপ্রেশন আছে বলেন তো?
আমাদের সাথে আল্লাহর সম্পর্ক কেমন বলেন?
আমাদের সাথে আল্লাহর সম্পর্ক কেমন বলেন?
মজবুত?
মজবুত?
আলহামদুলিল্লাহ পড়ুন সবাই।
আলহামদুলিল্লাহ পড়ুন সবাই।
তাহলে ডিপ্রেশন হচ্ছে আপনার আর আপনার রবের মাঝে যে দূরত্ব, এই দূরত্ব দূর করে দেন, ডিপ্রেশন আপনিই পালাবে।
তাহলে ডিপ্রেশন হচ্ছে আপনার আর আপনার রবের মাঝে যে দূরত্ব, দূরত্ব দূর করে দেন, ডিপ্রেশন আপনিই পালাবেন।
আমরা আরো কিছু সিরা থেকে ইনসিডেন্ট নিয়ে দেখি যে গড সেন্ট্রিক মাইন্ডসেটটা কেমন।
আমরা আরো কিছু সিরা থেকে ইনসিডেন্ট নিয়ে দেখি যে গড সেন্ট্রিক মাইন্ডসেটটা কেমন।
দ্বিতীয় হিজরিতে যে বদরের যুদ্ধ হলো, সে বদরের যুদ্ধে ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগামীকাল যুদ্ধ, এর আগের দিন রাতে তিনি হাত তুলে এরকম দোয়া করতেছিলেন।
দ্বিতীয় হিজরিতে যে বদরের যুদ্ধ হলো, সে বদরের যুদ্ধে ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগামীকাল যুদ্ধ এর আগের দিন রাতে তিনি হাত তুলে এরকম দোয়া আমরা এইভাবে দোয়া করি, আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম তিনি দোয়া করতে করতে ইমোশনালি হাত এরকম উঁচু করে হাত্তা ইউরা বায়াদ দেখা যাচ্ছে।
আমরা তো এইভাবে দোয়া করি, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম তিনি দোয়া করতে করতে ইমোশনালি হাত এরকম উঁচু করে হাত্তা বায়াদ ইবতাইহি, বগলে শুভ্রতা দেখা যাচ্ছিল। উনি দোয়া করতেছিলেন, আল্লাহুম্মা আনজিজ লি মা ওয়া'আদতানি, আল্লাহুম্মা আতিনি মা ওয়া'আদতানি, আল্লাহ তুমি যে বিজয় দিবে বলে প্রতিশ্রুতি করেছিল ওই বিজয় আমাদেরকে দাও, ওই ভিক্টরি আমাদেরকে দাও, দোয়া করছিলেন।
মা ওয়া'আদতানি মা ওয়া'আদতানি, আল্লাহ বিজয় আমাদেরকে দাও, ওই ভিক্টরি আমাদেরকে দাও, দোয়া করছিলেন।
সাইয়েদনা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি বর্ণনা করছেন যে বদরের যুদ্ধের আগের রাতে আমরা সবাই ঘুমোচ্ছিলাম, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখলাম যে না, উনি হাত তুলে শুধু আল্লাহর কাছে কান্না করছেন, দোয়া করছেন।
রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি বর্ণনা করছেন বদরের যুদ্ধের আগের রাতে আমরা সবাই ঘুমোচ্ছিলাম, হাত তুলে আল্লাহর কাছে কান্না করছেন, দোয়া করছেন।
আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি বলেন যে আমি যে দেখলাম যে তিনি ফজর পর্যন্ত দোয়া চালিয়েই যাচ্ছিলেন, দোয়া চালিয়েই যাচ্ছিলেন,
আবু বকর রাদিয়াল্লাহু তাআলা উনি বলেন যে আমি যে ফজর পর্যন্ত দোয়া চালিয়েই যাচ্ছি, দোয়া চালিয়েই যাচ্ছি,
দোয়া কন্টিনিউ করছিলেন তিনি।
দোয়া কন্টিনিউ করছিলেন তিনি।
এবং দোয়া করতে করতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতটাই ইমোশনাল হয়ে গেলেন যে ওনার গায়ের চাদরটা নিচে পড়ে গেল।
এবং দোয়া করতে করতে হয়ে গেলেন ওনার গায়ের চাদরটা নিচে পড়ে গেল।
আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যে বললেন, ইয়া নবী আল্লাহ কাফাকা মুনাশাদাতুকা রাব্বাক ফাইন্নাহু সায়ুনজিজু লাকা মা ওয়া'দাক।
আবু বকর আল্লাহ কাফাকা মুনাশাদাতুকা রাব্বাক
হে নবী যথেষ্ট, এনাফ is enough, অনেক হয়েছে নবী, আর না, আর কাঁদতে হবে না, আপনার রব আপনাকে ভিক্টরি বা বিজয় দান করবেন ইনশাআল্লাহ।
হে নবী যথেষ্ট, অনেক হয়েছে, আর কাঁদতে হবে না, আপনার রব আপনাকে ভিক্টরি বা বিজয় দান করবেন ইনশাআল্লাহ।
তাহলে দেখেন যুদ্ধের আগের রাতে সেনাপ্রধান কি করে?
তাহলে দেখেন যুদ্ধের আগের রাতে সেনাপ্রধান কি করে?
এই কৌশল ওই কৌশল, কোন দিক দিয়ে অ্যাটাক করা যাবে, ওয়ার স্ট্র্যাটেজি ঠিক করে,
এই কৌশল ওই কৌশল, কোন দিক দিয়ে অ্যাটাক করা যাবে, ওয়ার স্ট্র্যাটেজি ঠিক করে,
তার সাথে যারা আছে তাদের সাথে পরামর্শ করে।
তার সাথে যারা আছে তাদের সাথে পরামর্শ করে।
কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব কিছু সেট করে দিয়ে কার সাথে কানেক্টিভিটি করেছেন বলুন তো?
সব কিছু সেট করে দিয়ে কার সাথে কানেক্টিভিটি করেছেন বলুন তো?
আল্লাহর সাথে।
আল্লাহর সাথে।
This is called God centric mindset, Allah centric mindset.
God centric mindset, Allah centric mindset.
আমার হৃদয়টা সবসময় কার সাথে জুড়ে থাকবে?
আমার হৃদয়টা সবসময় কার সাথে জুড়ে থাকবে?
আল্লাহর সাথে।
আল্লাহর সাথে।
কারণ উনি ছাড়া আমার কোনো ঠিকানাই নেই।
কারণ উনি ছাড়া আমার কোনো
একটা যুদ্ধ থেকে